দুজনেই কেমন রেগে মেগে চলে গেল।
তুই এখনো বাসায়? ক্লাস নেই?
আচ্ছা, বাবার সাথে তোর কথা হয়ে গেলে তারপর যাব।
বাবা এখনো মনে রেখেছে?
হুম।
শশী, তোমার ভাইয়ের ঘুম কি এখনো ভাঙেনি?
এই তো বাবা, ভাইয়া রেডি হয়ে আসছে। প্লিজ ভাইয়া, রাগারাগি করিস না, বাবা যা বলে তাই শুনিস, আর বাবার শরীরের কথাটা মাথায় রাখিস।
মা, মা কি আছে ওখানে?
হুম।
আচ্ছা তুই যা, আমি আসছি, ঠিক আছে? যা।
শোনো, তুমি আমার ছেলেকে যা খুশি তাই বলো, আমি বাধা দেব না, কিন্তু যা বলবে বাবা হয়ে নিজের ছেলেকে বলবে, কলেজের রাগী প্রিন্সিপাল হয়ে ছাত্রকে বলবে না।
শশী, তোমার ভাইয়ের কি এই ঘরে আসছে সারাদিন লাগবে নাকি?
আপনার সামনে আসতে ভাইয়া একটু ভয় পাচ্ছে।
ভয়? তোমার ভাইকে সারা শহরের মানুষ ভয় পায়, আর সে কিনা ভয় পাচ্ছে আমাকে। আচ্ছা ঠিক আছে, যাও, তাকে গিয়ে বলো যে একজন রিটায়ার্ড শিক্ষককে এত ভয় পাওয়ার কিছু নেই।
দাঁড়িয়ে আছিস কেন? বস।
শশী, আমি তোমার ভাইয়ের সঙ্গে একা কিছুক্ষণ কথা বলতে চাই। সেজন্য তুমিও যাও।
কিন্তু তুমি না কাল বললে যা বলবে সব আমার সামনে বলবে।
হুম, বলবো, কিন্তু তার আগে আমি ওর সঙ্গে একা কিছুক্ষণ কথা বলতে চাই। তোমার ভয় নাই, তোমার ছেলে মনে আঘাত পায় এমন কিছু আমি বলবো না।
শশী বলছিল তুমি নাকি আমার সামনে আসতে ভয় পাও। কেন? তোমার বিরুদ্ধে কোনো প্রমাণই তো আমি বাড়ি পর্যন্ত নিয়ে আসতে পারিনি, তাহলে এত ভয় কেন তোমার?
না মানে আপনি রাতেবেলা যেভাবে রেগে গেলেন তাই। আসলে আপনাকে কোনো কিছু বিশ্বাস করানো অনেক কঠিন।
দেখো রুমি, কোনো কথা শোনা মাত্র বিশ্বাস করাটা আমার স্বভাব না। তোমার সম্পর্কে বেশ কিছুদিন ধরে আমি নানান রকম কথাবার্তা শুনছি, কিন্তু আমি অমন করে ভাবতে চাইনি। কিন্তু কালকে যখন সবার সামনে আমার মুখের উপরে তোমার সম্পর্কে বলল, তার নাম জেনে কি করবে?
কে?
তাকে মারবে নাকি শাসাবে? কে বলেছে সেটা আসল কথা নয়, কি বলেছে সেটাই হচ্ছে আসল। তুমি আমাকে একটা সত্যি করে কথা বলো তো, তুমি কি আসলেই স্মাগলিং এর সাথে জড়িত?
আর আমি যে এলাকার মানুষের উপকার করে বেড়াই সেটা আপনাকে কেউ বলেনি?
হ্যাঁ বলেছে, এবং সেটা শুনে তোমাকে নিয়ে আমার খানিকটা গর্ব হয়েছে।
কই, আপনি তো আমাকে এভাবে ডেকে কথা কোনোদিন বলেননি।
রুমি কিভাবে তোর বাবার মুখটা বন্ধ করে দিল দেখলি?
দেখো রুমি, পড়াশোনা তুমি কোনোদিনই ভালো করতে পারোনি, সে কারণেই আমার ধারণা ছিল তোমাকে দিয়ে কিচ্ছু হবে না। কিন্তু যখন জানতে পারলাম যে তুমি অসহায় মানুষদের উপকার করো, তখন বুঝতে পারলাম তুমি ঠিক আর দশটা ছেলের মতো নও, একটু অন্যরকম। কিন্তু তার মানে এই নয় যে তুমি ভালো মানুষের মুখোশ পরে স্মাগলিং করে বেড়াও। কথা বলছো না কেন? আমাদের পরিবারের মান সম্মান নষ্ট হয় এমন কাজ তুমি কি করে করলে?
মানুষের ক্ষতি হয়েছে এমন কোনো কাজ আমি কোনোদিন করিনি বাবা।
তাহলে মানুষজন তোমার নামে এই সমস্ত কথা কেন বলছে?
যারা বলছে তারা হয়তোবা আমার সাথে কন্ট্রাক্টারিতে পেরে উঠে নাই বলেই বলছে বাবা।
যারা আমাকে এই সমস্ত কথা বলেছে তারা কেউ কন্ট্রাক্টারি করে না, সুতরাং মিথ্যা কথা বলার কোনো কারণ আমি এখানে দেখছি না।